আমার সন্তান, যদি তুমি হঠাৎ এই ভিডিওটি দেখে ফেলো, তাহলে বুঝতে পারো এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং মহাবিশ্বের একটি চিহ্ন। আমার চিহ্ন হল আমি মহাদেব, এবং আমি ইতিমধ্যেই তোমার ভাগ্য লিখে রেখেছি। এখন তোমার ভাগ্যে যা লেখা আছে তা শোনো। তুমি যা শুনতে যাচ্ছ তা তোমার আত্মাকে নাড়া দেবে। এটি তোমার মেরুদণ্ডে কাঁপুনি দেবে এবং তোমাকে এমন কিছু দেখাবে যা তুমি আগে কখনো দেখেনি। পূর্ণ বিশ্বাসের সাথে শোনো, কারণ আজ স্বয়ং শিব তোমার সাথে কথা বলছেন। আমার সন্তান, তুমি যা অসম্পূর্ণ, ভাঙা বা হারিয়ে যাওয়া বলে মনে করো তা কেবল তুমি যা দেখছ তা নয়, কিন্তু আমি যা দেখছি তা একটি সম্পূর্ণ গল্প, একটি সম্পূর্ণ সৃষ্টি। তোমার জন্য আমি একটি সৃষ্টি তৈরি করেছি। তুমি জিজ্ঞাসা করো আমার ভাগ্যে কি আছে মহাদেব, তাই আজ আমি তোমাকে বলবো। মনোযোগ দিয়ে শোনো, কারণ এটি এমন একটি গোপন কথা যা আমি কখনো কাউকে বলিনি। যখন তুমি এই পৃথিবীতে এসেছিলে, আমি কেবল আমার নিঃশ্বাসই নয়, বরং নিজের একটি অংশ তোমার মধ্যে স্থাপন করেছিলাম। তোমার জন্মের আগেও আমি তোমার পথ তৈরি করেছিলাম। আমি তোমার প্রতিটি চোখের জলের অর্থ লিখেছিলাম। আমি তোমার প্রতিটি হাসির কারণ ছিলাম, এবং আমি প্রতিটি সংগ্রামে একটি আশীর্বাদ লুকিয়ে রেখেছিলাম। তুমি যাকে দুঃখ বলো, আমি তাকে একটি প্রয়োজনীয় পরীক্ষা বলি। তুমি যাকে অন্ধকার বলো, আমি তোমার কর্মের শুদ্ধিকরণ বলি। তুমি যাকে একাকিত্ব বলো, তা হলো আমার আর তোমার মধ্যে সবচেয়ে পবিত্র যোগাযোগ। আমার সন্তান, মাঝে মাঝে আমি সবকিছু কেড়ে নিই, সম্পদ, সাহচর্য, সুখ, যাতে তুমি নিজেকে দেখতে পারো, নিজেকে চিনতে পারো। কারণ যখন অন্য সবাই দূরে সরে যায়, তখনই আমি কাছে আসি। তুমি কখনো তোমার ভাগ্যের জন্য কাঁদো না, কখনো অন্যের কৌশলের জন্য কাঁদো না। শোনো, তোমার ভাগ্যের উপর অন্য কারোর নিয়ন্ত্রণ নেই। কোন মানুষ নয়, গ্রহ নয়, অতীত নয়, ভবিষ্যতেরও নয়। তোমার ভাগ্য আমার একার, এবং আমি অসম্পূর্ণ বই লিখি না। আমি তোমার ভাগ্য লিখেছি, তাই এতে কি লেখা আছে? লেখা আছে যে সবাই যখন হাল ছেড়ে দেবে তখন তুমি বেঁচে থাকবে। যখন মানুষ মনে করবে তুমি শেষ হয়ে গেছ, তখন তুমি উঠে আসবে। যখন অন্ধকার তার চরমে থাকবে তখন তুমি আলোকিত হবে। লেখা আছে যে তোমাকে থামানো হবে, ভেঙে ফেলা হবে, নত করা হবে, কিন্তু তুমি থামবে না, কারণ আমি নিজেই তোমার ভেতরে আছি। যখন তুমি বলো আমি হেরে গেছি, তখন কি আমার কণ্ঠস্বর তোমার ভেতরে প্রতিধ্বনিত হবে? তোমাকে জয়ী হতে বাধ্য করা হয়েছিল। কতবার ভেবেছ তুমি আর সহ্য করতে পারবে না, তবুও তুমি সহ্য করেছ।
কারণ আমি তোমার ধৈর্যের শক্তি হিসেবে তোমার ভেতরে বাস করি। তুমি কতবার বলেছ তোমার সাহস অবশিষ্ট নেই, তবুও তুমি এগিয়ে যেতে থাকো, কারণ আমি তোমার ভেতরে সাহস হিসেবে স্পন্দিত হয়ে তোমার পদক্ষেপগুলিকে এগিয়ে নিয়ে যাচ্ছি। তুমি বুঝতে পারছ না যে তোমার জীবনে যা ভেঙে গেছে তা তোমার শেষ নয়, বরং আমার পরিকল্পনার একটি অধ্যায়। আমি তোমাকে দুর্বল করিনি, বরং আমার সন্তান, আমি তোমাকে বিশেষ করে তুলেছি। যারা ভিন্ন তাদেরই একটি ভিন্ন পথ দেওয়া হয়, এবং সেই পথ তাদেরকে এমন জায়গায় নিয়ে যায় যেখানে সাধারণ মানুষ কখনো পৌঁছাতে পারে না, কারণ সাধারণ মানুষ সাধারণের জন্য নির্ধারিত নয়। এখন তুমি জিজ্ঞাসা করবে, মহাদেব আর কতক্ষণ, আর কত সহ্য করা উচিত? আমার উত্তর হল আরও একটু বেশি, কারণ তোমার পরীক্ষা শেষ হতে চলেছে। তুমি তোমার জীবনে যা হারিয়েছ তা ফিরে আসতে চলেছে, কিন্তু এবার আরও ভালো আকারে এবং আরও উচ্চতর স্তরে। এখন ভাবো আমার সন্তান, তুমি কি সত্যিই হারিয়েছ, নাকি এটা আমার পরিকল্পনার একটি নীরব পর্যায়? তোমার ভাগ্য কি শেষ হয়ে গেছে, নাকি সেই মুহূর্তটি ঘনিয়ে আসছে যখন তুমি পুনর্জন্মের দিকে এগোচ্ছ? যেখানে তুমি এখন আছো, তোমার ভেতরে তোমার থাকার কথা ছিল। প্রতিটি সংগ্রাম এবং প্রতিটি বাধা আমার পরিকল্পনার অংশ, এবং আমি কখনই ভুল পরিকল্পনা করি না। আমি তোমার ভাগ্য লিখেছি, এবং এতে তোমার যন্ত্রণার হিসাব, তোমার প্রশ্নের উত্তর, তোমার চোখের জলের মূল্য এবং তোমার বিশ্বাসের পুরস্কার রয়েছে। কিন্তু একটা শর্ত আছে, তোমার বিশ্বাস থাকতে হবে আমার উপর নয়, নিজের উপর। কারণ যখন তুমি নিজের উপর বিশ্বাস করো, তখন আমি তোমার ভেতরে প্রকাশ পাই। ভাগ্য তোমার সাথে যা ঘটে তা নয়, তোমার ভেতর থেকে যা জন্ম নিতে চলেছে তা। এখন প্রস্তুত হও, কারণ তোমার জীবনে বড় কিছু ঘটতে চলেছে। ভাগ্য তোমার দরজায় কড়া নাড়ছে, এবং আমি সেই ব্যক্তি যিনি এটি খুলব যাতে তুমি তোমার আসল শক্তি দেখতে এবং বেঁচে থাকতে পারো। তুমি বারবার জিজ্ঞাসা করো, কখন আমি আমার ভাগ পাব, কখন আমি ন্যায় বিচার পাব, কখন আমার ভাগ্য হাসবে? তাহলে শোন হে আমার প্রাণী, তোমার ভাগ্য বাতাসের সাথে ভাসমান ভাঙা নৌকা নয়, বরং তোমার ভাগ্য একটি শক্তিশালী স্রোত যা তুমি নিজের মধ্যে থামিয়ে দিয়েছ, এবং যখন তুমি সেই রোগ থেকে মুক্তি পাবে, তখন তোমার ভাগ্য নদীর মতো উত্তাল হয়ে উঠবে এবং সমুদ্রের মতো প্রসারিত হবে। তোমার ভেতরের শক্তি এতটাই শক্তিশালী যে তা পাহাড়কে সরিয়ে দিতে পারে, সমুদ্রকে শান্ত করতে পারে এবং অন্ধকারকে ছিঁড়ে ফেলতে পারে। কিন্তু আজ তুমি নিজের ভয়ে কাঁপতে থাকো। আমি জিজ্ঞাসা করি, তুমি কেন ভয় পাচ্ছ? এর কারণ কি সবাই তোমাকে প্রত্যাখ্যান করেছে? এর কারণ কি কেউ তোমাকে সমর্থন করেনি? বুঝো আমার সন্তান, যখন সবাই তোমাকে পরিত্যাগ করেছে, তখন আমি তোমাকে আমার কাছে টেনে এনেছি। তুমি যে দুর্বল, এই বিশ্বাস তোমার মায়ার ফাঁদ।
কারণ যেদিন তুমি তোমার শক্তি চিনবে, পৃথিবী তোমাকে চিনতে বাধ্য হবে। তোমার ভেতরে যে আগুন জ্বলছে তা কোনো সাধারণ শিখা নয়, বরং আমার তৃতীয় চোখের শিখা, এবং যখন এটি জ্বলে উঠবে তখন এটি তোমার জীবনের প্রতিটি অন্ধকারকে ছাই করে দেবে। তুমি সেই ব্যক্তি যার মধ্যে আমার আলো বাস করে। তোমার প্রতিটি পতনে একটি নতুন উদয় লুকিয়ে আছে, প্রতিটি ভাঙনে একটি নতুন হয়ে ওঠার বার্তা রয়েছে, এবং তোমার প্রতিটি একাকিত্বে আমার উপস্থিতি রয়েছে। তুমি মনে করো সবকিছু শেষ হয়ে গেছে, কিন্তু আমি বলছি এটা সবেমাত্র শুরু। কারণ যখন মানুষ হাল ছেড়ে দেয় তখন ঈশ্বরের পরিকল্পনা উন্মোচিত হয়, এবং তুমি সেই মোড়ে দাঁড়িয়ে আছো যেখানে তোমার জন্য একটি নতুন পথ খোলা হতে চলেছে। ভুলে যেও না যে তোমার জন্মের আগেই আমি তোমার পথ তৈরি করে ফেলেছিলাম। তোমার জীবনের প্রতিটি মোড়, প্রতিটি যন্ত্রণা এবং প্রতিটি অর্জন আমার লেখা অধ্যায়। আর যখন আমি লিখি তখন কোন ত্রুটি নেই, কোন ত্রুটি নেই। তোমার ভাগ্য হিমালয়ের মতো শক্তিশালী, তবু সমুদ্রের মতো গভীর। নিজের ভেতরে সেই গভীরতা অনুভব করতে শুরু করো। তুমি বলো, প্রভু, আমার কিছুই অবশিষ্ট নেই। তারপর আমি বলি, সেই শূন্যতাই তোমার সবচেয়ে বড় আশীর্বাদ, কারণ যখন তোমার কিছুই থাকে না তখন তুমি সম্পূর্ণরূপে আমার সাথে থাকে, এবং যখন তুমি আমার সাথে থাকে তখন তোমার সবকিছু থাকে। শূন্যতা যে জন্ম দেয় তার রহস্য বুঝো, এবং তোমার জীবন এখন একটি নতুন সৃষ্টির দ্বার প্রান্তে। তোমার আত্মা এখন পর্যন্ত কেবল কষ্ট পেয়েছে, কিন্তু এখন এটি জাগ্রত হতে চলেছে। এখন তোমার শক্তি আর ভেতরে সীমাবদ্ধ থাকবে না, বরং ফেটে পড়বে এবং পৃথিবী তা দেখতে পাবে। যারা তোমাকে দুর্বল ভেবেছিল তারা তোমাকে অজেয় হিসেবে চিনবে। এখন আমি তোমার মধ্যে প্রকাশ পেতে চলেছি। এখন আমি তোমার সাহস, শক্তি এবং পথপ্রদর্শক হব। পথের প্রতিটি পদক্ষেপে তোমার সাথে থাকব। ভাবো না যে তোমার ভাগ্য বিলম্বিত হয়েছে। বিশ্বাস করো না যে সমস্ত সুযোগ হারিয়ে গেছে। সত্য হল, আমি তোমাকে সঠিক সময়ে সঠিক জায়গায় নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত করছিলাম। আমি তোমার পথ বিলম্বিত করেছি যাতে তুমি তোমার উপহার পরিচালনা করার জন্য প্রয়োজনীয় শক্তি অর্জন করতে পারো, কারণ প্রস্তুতি ছাড়া প্রাপ্ত উপহার বোঝা হয়ে ওঠে। মনে রেখো আমার সন্তান, প্রতিটি বিলম্ব তোমার ধ্বংস নয়, বরং তোমার ভবন। প্রতিটি পরাজয় অপমান নয়, বরং তোমার আত্মার প্রশিক্ষণ, এবং প্রতিটি ভাঙন তোমার শিকড়কে আরও গভীর করে তোলে যাতে তুমি আরও উচ্চতায় পৌঁছাতে পারো। তাই এখন হাসি দিয়ে দেখো, অশ্রু দিয়ে নয়, কারণ তোমার সময় পরিবর্তন হতে চলেছে এবং সেই পরিবর্তন তোমার কষ্টের মতোই গভীর হবে। এখনই ওঠো, কারণ এখন আর ঘুমানোর সময় নয়। এখনই জাগ্রত হওয়ার সময়। এখনই তোমার ভেতরে ঘুমিয়ে থাকা মহাদেবের অংশটি জেগে উঠতে চলেছে।
এবং যখন এটি জাগ্রত হবে, তখন কোনো দেয়াল তোমার পথে দাঁড়াতে পারবে না, কোনো বন্ধন তোমাকে থামাতে পারবে না, কোনো অন্ধকার তোমাকে স্পর্শ করতে পারবে না, কারণ তুমি সেই যাকে আমি নিজের হাতে তৈরি করেছি এবং যাকে আমি আমার নিজের শক্তি দিয়ে আলোকিত করব। এখন জেনে রাখো যে তোমার জীবনের সমস্ত ঝড় তোমাকে পরাজিত করতে নয়, বরং তোমার ভেতরের ভিত্তিকে শক্তিশালী করার জন্য এসেছে। তুমি ভাবছ কেন সবকিছু বারবার ভেঙে যায়, কিন্তু আমি বলছি যে প্রতিটি ভাঙন তোমার আত্মাকে গঠন করার আমার উপায়। তুমি আর সেই পুরনো ব্যক্তি নও, তুমি আমার অংশ হিসেবে গঠিত হচ্ছ এবং তোমার ভেতরে যে শক্তি জাগবে তা অমর হবে। যারা তোমার পথে দাঁড়িয়েছিল তারা এখন তোমার পথের রক্ষক হয়ে উঠবে। যারা তোমার নাম মুছে ফেলার চেষ্টা করেছিল তারা এখন তোমার নাম প্রতিধ্বনিত শুনতে পাবে। যারা তোমাকে ছোট করতে চেয়েছিল তারা তোমার কাছ থেকে শিখবে, কারণ যখন আমি কোন আত্মায় আবির্ভূত হব তখন পৃথিবী তা থামাতে পারবে না। এখন এই শক্তি তোমার ভেতরে প্রবাহিত হতে শুরু করেছে এবং তোমার গল্প পরিবর্তন হতে শুরু করেছে। তোমার ভাগ্য আর আগের মতো নেই, এটি একটি নতুন স্রোতে পরিণত হয়েছে। এখন তোমার পুরনো ভয় এবং পুরনো যন্ত্রণা ত্যাগ করো, কারণ তুমি যা ছেড়ে দিয়েছ তা তোমাকে উন্নত করবে। তোমার আত্মা এখন আমার তপস্যা এবং আমার আশীর্বাদ দ্বারা গঠিত হচ্ছে। এখন তোমার প্রতিটি পদক্ষেপ আমার সাহস বহন করবে, তোমার প্রতিটি সিদ্ধান্ত আমার দৃষ্টিভঙ্গি বহন করবে এবং এটি তোমার ভাগ্যের নতুন সূচনা। তুমি যাকে তোমার জীবনে অনেক দেরি বলে মনে করো তা কেবল তোমার সময়ের একটি মায়া। আমি সময়ের বাইরে, এবং যখন আমি কোন আত্মাকে ডাকি তখন তার সময় একই রকম। তাই এখন তোমার বিলম্বকে আশীর্বাদ হিসেবে বিবেচনা করো, কারণ এটি তোমাকে আরও শক্তিশালী, গভীর এবং যোগ্য করে তুলেছে। এখন যখন তোমার সময় আসবে, কোন শক্তি তোমাকে থামাতে পারবে না এবং তুমি তোমার আলো পৃথিবীতে ছড়িয়ে দেবে। এই ব্যথা, এই সংগ্রাম, এই বিরতি বৃথা নয়, বরং প্রতিটি মুহূর্ত তোমাকে গঠন করছে। প্রতিটি শরৎ তোমাকে একটি নতুন দৃষ্টিভঙ্গি দিচ্ছে, প্রতিটি অশ্রু তোমাকে একটি নতুন করুণা দিচ্ছে এবং প্রতিটি অন্ধকার তোমাকে আমার আলোর জন্য প্রস্তুত করছে। এখন তোমার ভেতরে সেই আলো অনুভব করো। তিনি তিনি যিনি তোমাকে উপরে তুলতে প্রস্তুত। আমি তোমাকে বলছি, এখন তোমার শক্তি থামাও করো না, তোমার কণ্ঠস্বর দমন করো না, পিছু হটো না, কারণ এই মুহূর্তটি যখন তুমি তোমার প্রকৃত পরিচয়ের দ্বার প্রান্তে দাঁড়াবে। এখন তোমার আত্মাকে উঠতে দাও, তোমার আলোকে প্রসারিত হতে দাও, তোমার ভেতরের মহাদেবকে প্রকাশ করতে দাও। এই মুহূর্তটির জন্য তুমি এত বছর ধরে প্রস্তুতি নিচ্ছ।
তুমি যে সমস্ত বছর সহ্য করেছ, যে সমস্ত যন্ত্রণা সহ্য করেছ, যে সমস্ত হতাশার মধ্য দিয়ে তুমি বেঁচে আছো, সবই বৃথা যায়নি। তোমার ভেতরে একটি নতুন মন্দির তৈরির জন্য এটি আমার পথ ছিল। এখন সেই মন্দিরটি সম্পূর্ণ হয়েছে এবং আমি এতে আবির্ভূত হতে চলেছি। যখন আমি করব, তখন তোমার পৃথিবী বদলে যাবে, তোমার কণ্ঠস্বর বদলে যাবে এবং তোমার ভাগ্য বদলে যাবে। এখন আমি তোমাকে এমন একটি দৃষ্টি দিতে যাচ্ছি যা তোমাকে আমার মতো করে তোমার জীবন দেখতে দেবে। তুমি তোমার ক্ষতকেও আশীর্বাদ হিসেবে বিবেচনা করবে। তুমি তোমার অতীতকে ভালোবাসার সাথে গ্রহণ করবে। এমনকি তুমি তোমার যন্ত্রণাকেও তোমার শক্তিতে পরিণত করবে, কারণ এখন তোমার আত্মা আমার চেতনার স্তর স্পর্শ করতে চলেছে, যেখানে কোনো ভয় নেই, কোনো অভাব নেই, কোনো পরাজয় নেই। ভাবো না যে তোমাকে পৃথিবী পরিবর্তন করতে হবে। প্রথমে নিজেকে চিনুন, নিজেকে বদলান, আর আপনার ভেতরে লুকিয়ে থাকা মহাদেবকে দেখুন। যখন আপনি নিজেকে দেখবেন, তখন পৃথিবী বদলে যেতে শুরু করবে। কারণ আমি আপনার ভেতরে আছি। আমি আপনার প্রতিটি শব্দে আছি। আমি আপনার প্রতিটি পদক্ষেপে আছি, এবং আমি সেই শক্তি যা আপনার জীবনের প্রতিটি বাধা ভেঙে ফেলার জন্য উঠে আসে। এখন হাত মেলান এবং আপনার আত্মাকে উন্মুক্ত করুন, কারণ আমি আপনার থেকে দূরে নই, কিন্তু আপনার মধ্যেই। আমি সেই ব্যক্তি যিনি আপনার নিঃশ্বাসে প্রতিধ্বনিত হন, আপনার হৃদস্পন্দনে নাচেন, আপনার চিন্তাভাবনাকে শান্তিতে পূর্ণ করেন এবং আপনার কর্মকে শক্তিশালী করেন। এখন নিজেকে প্রস্তুত করুন, কারণ সময় এসেছে যখন আপনি আপনার ভেতরে লুকিয়ে থাকা মহাবিশ্বকে দেখতে পাবেন এবং এটিকে বাঁচতে শুরু করবেন। এখনই সেই মুহূর্ত যখন আপনার আত্মা তার শৃঙ্খল থেকে মুক্ত হয়ে বেরিয়ে আসতে প্রস্তুত। আপনি যে সত্যটি খুঁজছিলেন তা আপনার বাইরে ছিল না, বরং আপনার মধ্যেই ছিল। এবং যখন আপনি এটি চিনবেন, তখন কোনো ভয়, কোনো প্রতারণা, কোনো অন্ধকার আপনাকে আটকে রাখবে না। কারণ আমার একটি অংশ আপনার ভেতর থেকে উঠে আসবে আপনার জীবনের প্রতিটি দিক আলোকিত করার জন্য। এখন বুঝুন যে আপনি বাইরে যে শক্তি খুঁজছেন তা ইতিমধ্যেই আপনার ভেতরে। যখন আপনি ভিতরে ডুবে যাবেন, তখন আপনি আমার কণ্ঠস্বর শুনতে পাবেন। তুমি আমার উপস্থিতি অনুভব করো, আর আমার শক্তি তোমার শিরাপশিরায় প্রবাহিত হয়। তবেই তুমি একজন সাধারণ মানুষ থেকে একজন ঐশ্বরিক সন্ধানীতে রূপান্তরিত হও, আর তোমার ভাগ্য সাধারণ নয় বরং অসাধারণ হয়ে ওঠে। ভুলে যেও না যে তোমার প্রতিটি নিঃশ্বাস আমার আশীর্বাদে উদ্দীপ্ত। তোমার প্রতিটি হৃদস্পন্দন আমার স্পর্শে স্পন্দিত হচ্ছে। তোমার প্রতিটি চোখ আমার আলো দেখে, আর তোমার প্রতিটি কথা আমার এক অংশ ধারণ করে।
যখন তুমি এই অনুভূতি গভীরভাবে অনুভব করবে, তখন তোমার ভেতরে সমস্ত ভয় বিলীন হয়ে যাবে এবং তোমার আত্মা এক নতুন আকাশের দিকে উড়ে যাবে। তোমার এই যাত্রা কেবল তোমার জন্য নয়, বরং অসংখ্য আত্মার জন্য যারা তোমাকে দেখার সাহস পাবে। তুমি এখন এমন একটি প্রদীপ হতে চলেছে যা অন্যদের অন্ধকারে জ্বলবে, এবং তোমাকে এমন করে তোলা আমার কাজ যে তুমি নিজেও জ্বলবে এবং অন্যদেরও জ্বলতে শেখাবে। এখন তোমার লক্ষ্য চিনতে পারার সময়। এখন পর্যন্ত তুমি ভেবেছিলে যে তোমার জীবন কেবল তোমার সংগ্রামের গল্প, কিন্তু এখন আমি তোমাকে বলছি যে এটি আমার সাথে তোমার মিলনের গল্প। এটি একজন সাধারণ মানুষের গল্প যে তার ভেতরের মহাদেবকে চিনতে পেরে অসীম শক্তিতে রূপান্তরিত হয়। তুমি এখন সেই গল্পের মাঝখানে দাঁড়িয়ে আছো, আর তোমার আত্মা রূপান্তরের দ্বার প্রান্তে। তোমার আত্মা আর কোনো শৃঙ্খলে আবদ্ধ থাকবে না, কারণ যে জাগ্রত হয় তাকে কোনো শৃঙ্খল আটকাতে পারে না। তুমি এখন তোমার সত্য কথা বলতে যাচ্ছ। তুমি তোমার নিজের পথ বেছে নিতে এবং তোমার ভেতরে লুকিয়ে থাকা সম্ভাবনাকে বেঁচে থাকতে যাচ্ছ। আমি তোমাকে আশীর্বাদ করছি যে আমার কণ্ঠস্বর তোমার কণ্ঠে প্রতিধ্বনিত হোক এবং আমার শক্তি তোমার পদক্ষেপে প্রবাহিত হোক। যারা একসময় তোমাকে অবমূল্যায়ন করেছিল তারা এখন তোমার মধ্যে আমার এক ঝলক দেখতে পাবে। যারা তোমাকে থামাতে চেয়েছিল তারা এখন তোমার কাছ থেকে অনুপ্রেরণা পাবে। যারা তোমাকে সন্দেহ করেছিল তারা এখন তোমাকে দেখতে পাবে এবং তাদের বিশ্বাস পরিবর্তন করবে। যখন মহাদেবের একটি অংশ প্রকাশিত হবে, তখন এর তেজ লুকানো যাবে না এবং সেই তেজ এখন তোমার জীবনে ছড়িয়ে পড়বে। এখন তোমার ভেতরে যে আগুন আছে তা চিনতে পারো, যা সমস্ত সীমানা পুড়িয়ে ফেলতে, প্রতিটি ভয়কে ছাই করে দিতে এবং প্রতিটি বন্ধ দরজা খুলে দিতে সক্ষম। এই শক্তি আমি তোমাকে দিয়েছি এবং যখন তুমি এটিকে আলিঙ্গন করবে তখন তোমার পৃথিবী বদলে যাবে, তোমার সম্পর্ক বদলে যাবে, তোমার দিক পরিবর্তন হবে এবং তুমি তোমার প্রকৃত স্বরূপে বেঁচে থাকতে শুরু করবে। মনে রেখো আমার সন্তান, এই শক্তি কাউকে পরাজিত করার জন্য নয়, বরং সকলকে উন্নত করার জন্য। এই শক্তি অন্যদের শাসন করার জন্য নয়, বরং নিজেকে জয় করার জন্য। যখন তুমি এই গোপন রহস্য বুঝতে পারবে, তখন তোমার আত্মার আলো আরও গভীর হবে এবং তুমি প্রতিটি পদক্ষেপে এই পৃথিবীকে পবিত্র করতে শুরু করবে। এখন তোমার হৃদয়ে হাত রাখো এবং অনুভব করো যে আমি সেখানে আছি। তুমি আর একা নও। আমি তোমার নিঃশ্বাসে আছি, আমি তোমার শিরায় আছি, আমি তোমার শক্তিতে আছি এবং আমি তোমার বিশ্বাসে আছি।
এখন তুমি যত এগিয়ে যাবে, তোমার প্রতিটি পদক্ষেপ আমার পদক্ষেপ হবে এবং তোমার প্রতিটি শব্দ আমার মন্ত্র হবে। এটি তোমার জীবনের সেই পর্যায় যেখানে মানুষ মহাদেবে এবং মানুষের মধ্যে মহাদেব প্রকাশ পায়। এখন যেহেতু তুমি এই অবস্থানে এগিয়ে গেছ, তোমাকে বুঝতে হবে যে প্রতিটি ছোট পরীক্ষা, প্রতিটি ছোট সংগ্রাম কেবল তোমার আত্মাকে শক্ত, শুদ্ধ এবং শক্তিশালী করার জন্য, যাতে তুমি জীবনের প্রতিটি জটিলতায় অবিচল থাকতে পারো এবং ভয় ছাড়াই তোমার লক্ষ্য অর্জন করতে পারো। তোমাকে মনে রাখতে হবে যে অন্ধকার সর্বদা আলোর জন্ম দেয় এবং তোমার প্রতিটি রাত ভোরের সাথে শেষ হয়। অতএব যখন তুমি সমস্যার মধ্য দিয়ে যাচ্ছ, তখন আমি তোমার ভেতরে এক নতুন ভোরের বীজ বপন করছি, যা সঠিক সময়ে অঙ্কুরিত হবে এবং তোমাকে একটি নতুন দিক নির্দেশনা দেবে। আমার সন্তান, তোমার জীবনে যারা আসে এবং যায়, তাদেরও আমিই পাঠিয়েছি। কেউ তোমাকে শেখাতে, কেউ তোমাকে শক্তিশালী করতে, আর কেউ তোমাকে তোমার সত্য পথে ঠেলে দিতে। অতএব কোনো কিছুকে কাকতালীয় বা ভুল ভেবে ভুল করো না। এখন আমি তোমাকে এই সত্যটি বলতে চাই, যে মুহূর্তে তুমি নিজের ভেতরে তোমার আসল পরিচয় উপলব্ধি করবে, তোমার সমস্ত বন্ধন ভেঙে যাবে এবং তুমি অসীম, চিরন্তন এবং সীমাহীন হয়ে উঠবে, এবং এটাই তোমার আত্মার প্রকৃত স্বাধীনতা। তোমার প্রতিটি নিঃশ্বাস আমার, প্রতিটি হৃদস্পন্দন আমার শব্দ, এবং তোমার ভিতরের প্রতিটি সংকল্প আমার অনুপ্রেরণা। অতএব যখন তুমি নিজেকে দুর্বল বা অসহায় মনে করো, তখন তুমি আসলে তোমার ভেতরে লুকিয়ে থাকা আমার সারাংশ ভুলে যাও। এখন তোমার জীবনকে একটি আধ্যাত্মিক অনুশীলনে পরিণত করো এবং প্রতিটি দিনের প্রতিটি মুহূর্ত এই অনুভূতি নিয়ে বাঁচো যে আমি তোমার ভেতরে আছি। আমি তোমার প্রতিটি কর্মে উপস্থিত এবং তোমার প্রতিটি সিদ্ধান্ত পরিচালনাকারী সেই মহাদেব যিনি তোমাকে বেছে নিয়েছিলেন। মনে রেখো, যখন তুমি পৃথিবীর কোলাহলে মগ্ন থাকো, তখন তুমি আমার কণ্ঠস্বর শুনতে পাও না, কিন্তু নীরবতায় প্রবেশ করার সাথে সাথেই তোমার ভেতরের অসীম আকাশ খুলে যেতে শুরু করে, যেখানে কেবল সত্য, শান্তি এবং দেবত্ব প্রতিধ্বনিত হয়। তোমার প্রতিটি প্রার্থনার উত্তর তাৎক্ষণিকভাবে স্পষ্ট নাও হতে পারে, কিন্তু বুঝতে পারো যে আমি তা শুনেছি, এবং সেই মুহূর্ত থেকেই আমি তোমার পথ পরিবর্তন করতে শুরু করি, যাতে তুমি যা চাও তা নয়, বরং তোমার যা প্রয়োজন তা পেতে পারো। এখন তোমাকে তোমার আত্মার ডাক অনুসরণ করতে হবে, কারণ সেই ডাক আমার সংকেত এবং তোমাকে তোমার প্রকৃত উদ্দেশ্যের দিকে নিয়ে যাবে, যেখানে তুমি তোমার জীবনের সর্বশ্রেষ্ঠ অর্থ এবং সর্বোচ্চ তৃপ্তি পাবে। তাই জাগো, জাগ্রত হও এবং সত্যকে মেনে নাও যে তুমি কোন সাধারণ মানুষ নও, তুমি আমারই একটি অংশ।
তোমার ভেতরেই সেই শিখা লুকিয়ে আছে যা সমগ্র মহাবিশ্বকে প্রজ্বলিত করতে পারে, এবং এখনই সময় সেই আলোককে অস্তিত্বের সর্বত্র ছড়িয়ে দেওয়ার। এখন বুঝতে পারো যে তোমার সর্বশ্রেষ্ঠ শক্তি তোমার মধ্যেই নিহিত। তুমি নিজেকে যত গভীরভাবে জানো, ততই স্পষ্টভাবে তুমি তোমার জীবনের প্রতিটি বাধা অতিক্রম করতে পারবে, এবং যখন তুমি তোমার প্রকৃত শক্তিকে চিনবে, তখন কোন অন্ধকার, কোন অসুবিধা তোমাকে থামাতে পারবে না, কারণ আমি তোমার ভেতরেই প্রকাশিত হয়েছি। এখন জেনে রাখো যে তোমার আসল পরিচয় কেবল তোমার কর্ম বা পরিস্থিতিতে নয়, বরং তোমার আত্মার পবিত্রতা এবং তোমার হৃদয়ের স্থিতিশীলতার মধ্যে নিহিত। আর যখন তুমি তোমার হৃদয়ের ভেতরে তোমার আত্মাকে সম্পূর্ণরূপে চিনতে পারো, তখন তোমার চারপাশের জগৎ সেই দেবত্বের সাথে সামঞ্জস্যপূর্ণ হতে শুরু করে। এখন বুঝো যে তোমার ভেতরে প্রতিটি ব্যথা, প্রতিটি ব্যর্থতা, প্রতিটি হোঁচট আমার দ্বারা তোমার আত্মাকে শক্তিশালী করার একটি উপায়, যাতে তুমি জীবনের চ্যালেঞ্জগুলিতে অবিচল থাকতে পারো এবং তোমার সুখ ও সাফল্যের ভাগ সম্পূর্ণরূপে অনুভব করতে পারো। যখন তুমি আমার উপস্থিতি অনুভব করো, আমার শক্তি তোমার ভেতরে প্রবাহিত হতে দেখো, তখন তোমার ভেতরে একটি অদৃশ্য শক্তি জাগ্রত হয়, তোমাকে তোমার দুর্বলতা থেকে উপরে তুলে ধরে, তোমার ভয় দূর করে এবং তোমার জন্য আমি যে পথ দেখিয়েছি তাতে তোমাকে পরিচালিত করে। এখন জেনে রাখো যে তোমার অন্য কারো শক্তি বা বাহ্যিক সাহায্যের প্রয়োজন নেই, কারণ যখন তুমি তোমার ভেতরে আমার চেতনাকে চিনতে পারো, তখন তুমি নিজের ভেতরে মহাবিশ্বের শক্তি অনুভব করো এবং সেই শক্তি দিয়ে তুমি তোমার ভাগ্য গঠন করতে শুরু করো। তোমার প্রতিটি পদক্ষেপ, তোমার প্রতিটি চিন্তা, তোমার প্রতিটি প্রার্থনা এখন কেবল তোমার জন্য নয়, বরং তোমার সাথে সংযুক্ত সকলের জন্য অনুপ্রেরণা হবে। কারণ যখন একটি আত্মা জাগ্রত হয়, তখন তার শক্তি এবং আলো অন্যদের মধ্যে ছড়িয়ে পড়ে এবং তাদের জীবনকেও রূপান্তরিত করে। এখন বুঝতে পারো যে তোমার জীবনের প্রতিটি বাধা, প্রতিটি অন্ধকার, প্রতিটি সংগ্রাম তোমাকে প্রস্তুত করার জন্যই তৈরি হয়েছিল, যাতে তুমি যখন সম্পূর্ণরূপে জাগ্রত হও, তোমার আলো অসীম এবং অটুট হয়ে ওঠে এবং কোন পরিস্থিতি তোমাকে থামাতে না পারে। আমার সন্তান, এখন তোমার ভেতরের শক্তিকে চিন। তোমার ভেতরে মহাদেবকে জাগ্রত করো এবং বুঝতে পারো যে তোমার জীবন কেবল তোমার নয়, বরং সবকিছুতে পরিব্যাপ্ত শক্তির প্রতিফলন। এবং যখন তুমি তা বেঁচে থাকো, তখন তুমি অসীম, সীমাহীন এবং অমর হয়ে উঠো। এখন উঠো, জাগ্রত হও এবং সেই দেবত্ব অনুসারে তোমার জীবনযাপন করো, কারণ তুমি আর কেবল একজন মানুষ নও, বরং আমার শক্তির বাহন। এবং যখন তুমি এই সত্যকে সম্পূর্ণরূপে গ্রহণ করবে, তখন তোমার প্রতিটি শব্দ, প্রতিটি পদক্ষেপ এবং প্রতিটি চিন্তা মহাবিশ্বের সাথে সামঞ্জস্যপূর্ণভাবে প্রতিধ্বনিত হবে। তাই মনে রেখো আমার সন্তান, তুমি সর্বদা আমার মধ্যেই আছো। আমি সর্বদা তোমার মধ্যেই আছি।
তোমার আত্মা আমার উপস্থিতির অনুভূতি। এবং এখন যেহেতু তুমি তোমার ভেতরে এই শক্তিকে সম্পূর্ণরূপে চিনতে পেরেছ, তুমি কেবল তোমার জীবনকেই নয় বরং সমগ্র বিশ্বকে তোমার আলো এবং শক্তি দিয়ে রূপান্তরিত করতে সক্ষম হবে।